একটি গ্রামে মা আর তার ছেলে খুব সুখে দিন কাটছিল। হঠাৎ একদিন রাতে বৃষ্টির শব্দ ঘুম ভাঙল মায়ের। ঘুমের মধ্যে যেন সে বুঝতে পারে বাইরে কী ঘটছে। মা ধীরে ধীরে উঠে এসে ছেলের ঘরে গেল। ছেলে তখনও ঘুমিয়ে, মুখে মিষ্টি হাসি। মা চুপচাপ দাঁড়িয়ে বেটার কপালে আলতো হাত বুলিয়ে দিল। বিছানার পাশে বসে মা পুরনো দিনের কথা মনে করতে লাগলো। যখন সে ছোট ছিল তখনও এমন বৃষ্টির রাতে তার মা এসে তাকে আদর করত। সেই একই আদর, একই ভালোবাসা এখন সে তার বেটাকে দেয়। বেটা হঠাৎ ঘুম ভেঙে মাকে দেখে হাসল।
মা, তুমি কখন আসলে?
বৃষ্টি দেখে তোমার কথা মনে পড়ল।
বেটা মায়ের কোলে মাথা রেখে বলল।
মা, আমি বৃষ্টি খুব ভালোবাসি, তুমি জানো কেন?
মা অবাক হয়ে জানতে চাইল।
কেন রে বাবা?
ছেলে মায়ের মুখের দিকে তাকিয়ে বলল।
কারণ বৃষ্টি প্রতিটা ফোঁটায় আমি তোমার ভালোবাসা খুঁজে পাই।
মা ছেলের মাথায় হাত বুলিয়ে বলল।
বৃষ্টি ভেজা রাতগুলো সবসময় এমনই থাকবে। মা বেটার ভালোবাসা ভরপুর।
বৃষ্টি বাইরে চলতে থাকলো আর মা বেটার সম্পর্ক গভীরতা বাড়তে থাকলো। এই বৃষ্টি ভেজা রাতে মা আবারও অনুভব করলো তার ভালোবাসা কোনোদিন ফুরাবে না।